আজকে আমাদের টপিক হলো two friends and a bear, অর্থাৎ দুজন বন্ধু এবং একজন ভাল্লুক। এক গ্রামে দুজন ভালো বন্ধু ছিল। তারা একে অপরের খুব ঘনিষ্ঠ ছিল এবং সবসময় একে অপরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল। একদিন তারা বনের দিকে হাঁটতে বের হলো। এই বনে অনেক বন্যপ্রাণী ছিল, তাই তারা হাঁটার সময় খুব সতর্ক ছিল। হঠাৎ তারা দেখলো যে এক বড় ভাল্লুক তাদের দিকে আসছে। তারা দুজনেই খুব ভয় পেয়ে গেল এবং বুঝতে পারলো না কি করবে। এক বন্ধু গাছে উঠতে জানতো, তাই সে তাড়াতাড়ি গাছে উঠে গেল, কিন্তু অন্য বন্ধু গাছে উঠতে জানতো না। সে জানতো ভাল্লুকের মৃত প্রাণী খায় না, তাই সে মাটিতে শুয়ে পড়লো এবং মৃতের মতো ভান করলো। ভাল্লুকটি তার কাছে এলো, তাকে শুঁকলো এবং ভাবলো সে মারা গেছে। কিছুক্ষণ পর ভাল্লুকটি তাকে ছেড়ে চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর কাছে থাকা বন্ধু নেমে এসে জিজ্ঞাসা করলো, ভাল্লুক তোকে কি কানে কানে কি বলল? তখন মাটিতে শুয়ে থাকা বন্ধু উত্তর দিল, ভাল্লুক আমাকে বলল, বিপদের সময় যে বন্ধু পালিয়ে যায় তাকে বিশ্বাস করা ঠিক নয়।
আর এই গল্প থেকে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে কোনো বন্ধু দরকার ছাড়া কোনো বন্ধুকে পাত্তা দেয় না। যে বন্ধু দরকারের সময় কাছে থাকে না বা বিপদের সময় পাশে থাকে না, তারা কখনোই সত্যিকারের বন্ধু হয় না।
বন্ধুরা বন্ধুরা তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ।